আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আগামী দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ Utransfer রেমিটেন্সের সাথে যৌথভাবে হাঙ্গুক হালাল আনসান আপনাদের সবাইকে ক্যাপসার আমন্ত্রণ জানাচ্ছে। Utransfer রেমিটেন্স আমাদের এখানে আপনাদের জন্য মাশাআল্লাহ ক্যাপসার আয়োজন করেছে। যারা আসবেন সবাইকে আমরা স্বাগত জানাই। ইনশাআল্লাহ দেখা হবে দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ হাঙ্কুক হালাল আনসানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালামু আলাইকুম সবাইকে। Utransfer রেমিটেন্স আগামী নভেম্বরের দুই তারিখ আসছে আনসানের জনপ্রিয় রেস্টুরেন্ট হাঙ্কুক হালাল কেবাব অ্যান্ড রেস্টুরেন্টে। আপনারা সবাই আসবেন, নতুন অ্যাকাউন্ট করবেন এবং আরাবিয়ান খ্যাপসা সবার জন্য ফ্রিতে দেওয়া হবে। যারাই নতুন অ্যাকাউন্ট করবেন তারাই ফ্রিতে আরাবিয়ান খ্যাপসা পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে নভেম্বরের দুই তারিখ আনসানে।